This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, মুর্শিদাবাদে, মালদা, মোথাবাড়ি সমস্ত জায়গায় যে একটা হিংসার ঘটনা ঘটেছে তোমরা সকলে জানো। মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সবাই কভার করেছে এবং প্লাস যারা ওখানে আমাদের বন্ধু বান্ধব আছে তারা ওদের ক্ষেত্রে খোঁজ খবর নিচ্ছি। সেখানে মানুষের যে জীবন জীবিকা থেকে শুরু করে সমস্ত কিছুই হানি হয়েছে, তাদের আর কিছু নেই, তারা নিঃসহায় হয়ে গেছে, তারা মানে বাঁচার মতো কোনো কিছু নেই। তো এবার সেক্ষেত্রে আমি বলবো, কেন্দ্রীয় সরকারের যে কিছু সংস্থা তারা আসে, ঘুরে দেখে, ফটো তুলে আবার চলে যায়। আদৌ তো লাভ কিছু হয়? আজ পর্যন্ত কিছু হয়েছে? পোস্ট পোল যে ভায়োলেন্স হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, জানো ওয়েস্ট বেঙ্গলে ভোট আসা মানে মানুষের জীবনহানি হয়, সেটা রুলিং দলের হোক, অপোজিশন পার্টি হোক, সবারই হোক, এটা বলতে কোনো দ্বিধা নাই বন্ধুরা। দেখো, তোমাদেরকে একটা কথা বলি সব বন্ধুরা, সবাই মুখ খুলবে, না হলে কিন্তু সমাজ কিন্তু শেষ হয়ে যাবে। কারণ আজকে ওদিকে এর দিকে হচ্ছে, দ্বিতীয় দিন তোমার দিকে হবে, এটা রুলস। আমরা দেখি যে যখনই আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভোট হয়, অন্যান্য স্টেটে আমি গেছি চিকিৎসা সুবিধা মানে সুবাদে আর কি, ভেলোর থেকে চেন্নাই সমস্ত জায়গায় গেছি, দিল্লি গেলে মুম্বাই গিয়েছিলাম, সমস্ত জায়গায় গেছিলাম, কিন্তু সেখানে এই ধরনের কোনো রকমের মানে ভায়োলেন্স হয় না। ভোট হচ্ছে কি না হচ্ছে কেউই জানে না। ভোটের দিন সবাই ভোট দিতে আসছে, কেউ লোক দিলে দিল, না দিলে চলে যাবে, এই ধরনের আর কি। কিন্তু আমাদের এখানে এমন একটা মানে সিচুয়েশন তৈরি করা হয়, অ্যাটমসফিয়ার তৈরি করা হয় ভোটের জন্য, যে সবাই নিচু তলার কর্মীরা একে অপরের সঙ্গে মারপিট করবে, আর উপরের তলার যে সমস্ত নেতারা এই ঝামেলাটা লাগিয়ে দিয়ে বসে থাকে বন্ধুরা। তাই জন্য আমার অনেক ভিডিও আছে, আমি তোমাদের সবাইকে করজোড়ে জোরে অনুরোধ করবো বন্ধুরা, তোমরা একে অপরের সঙ্গে নিচু তলার কর্মীরা একদম ভ্রাতৃত্ববোধের মতো বজায়, মানে বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব দুটোই বজায় রাখবে। উপরতলার নেতাদের কথায় কান দেবে না, কারণ তোমরা দেখো আজকে নিচুতলা কর্মীরা কিন্তু কেউ কিচ্ছু পায়নি। সে সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, টিএমসিপি হোক, এখানে যারা রয়েছে পশ্চিমবাংলায় কেউ কিচ্ছু পায়নি, না চাকরি পেয়েছে না বাকরি পেয়েছে, কিছু পায়নি। হয়তো দিলে টেম্পোরারি হয়তো একটা বিএসকে বা সিভিক এই সমস্ত কিছু দিয়েছে, বা সিপিএম এর সময় দুই একটাকে দিয়েছিল, কিন্তু তাদের কেউ লাইফ গঠন হয়নি, অনেক বড় হয়ে গেছে এবং তাদের চাকরির বয়সও শেষ হয়ে গেছে। সিমিলারলি এই এখনো কিন্তু এই 2010 থেকে 25 সাল পর্যন্ত কোনো রকমের চাকরি পার্মানেন্ট কেউ পায়নি, ওই টেম্পোরারি দু একটা পেয়েছে। তাহলে লাইফটা কি গঠন হলো? আদতে জিরো। সেক্ষেত্রে তোমরা যদি পড়াশোনা করতো নিজের যোগ্যতা অনুযায়ী যে সেন্ট্রালে যে পরীক্ষাগুলো হচ্ছে রেগুলারলি সেগুলো যদি দিতা, তাহলে অন্তত পড়াশোনা করলে চাকরিটা পেয়ে যেতে। আজকে যেমন আমাদের 26,000 চাকরিটা বাতিল হয়ে গেল, যারা মানে চাকরি পেয়েছিল পড়াশোনা করে তাদেরও জীবন শেষ। তো সেক্ষেত্রে একটা আনসার্টেন একটা লাইফ একদম ওয়েস্ট বেঙ্গল ইউথদের জন্য অপেক্ষা করছে এবং রয়েছে, তাদের লাইফ পুরো একদম হেল হয়ে গেছে বন্ধুরা। এবার একটা কথা বলি, যারা নিচুতলা কর্মীরা রয়েছে তারা কি পাবে? গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো রয়েছে এমনি তোমরা পাবে, অমনিও পাবে, যা কিছু প্রজেক্ট রয়েছে কি আছে বলো বন্ধুরা। আজকে সেই জায়গাটা তোমরা যদি নিজেরা ঠিকঠাক করে পরিশ্রম করো, এই সমস্ত পলিটিক্যাল পার্টির মানে পিছনে না ঘুরে, আজকে একটা পুলিশ কেস খাও, কেউ কিন্তু এগোবে না। এরকম অনেক রয়েছে রুলিং পার্টিরা যারা রয়েছে তাদের লাইফটা জেল হয়ে গেল। আমার ইয়ে রয়েছে, আমি নিজের এই পার্টির অংশে মানে অ্যাক্টিভভাবে ছিলাম, এখন ইনঅ্যাক্টিভ রয়েছে, এখন এমনি দলকে ভালোবাসি, ঠিক আছে রইলাম। কোনো নেতা মন্ত্রী তোমাদের জন্য এগিয়ে আসবে না। তুমি কেস খাও, জেলে যাও, তোমার লাইফটা পুরো শেষ, পুরো পচে গেল, ঠিক আছে, কেউ দেখতে আসবে না, ঘুরে ফিরেও তাকাবে না। কিন্তু আজকে যদি আমরা সবাই নিচুতলার মানে কর্মীরা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রাখি, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো হয় না। উপরতলার মানে নেতারা কি ইনস্ট্রাকশন দিচ্ছে দেখ, নিচুতলার বুথের স্তরের যে নেতাগুলো মানে সরি কর্মীগুলো রয়েছে তারা যদি ফ্ল্যাগ না লাগায়, ওই উঁচুতলার কোনোদিন এমপিও তৈরি হবে না, এমএলএও তৈরি হবে না। তাই সেক্ষেত্রে বলবো তোমাদের ফ্যামিলির দিকে নজর থাকো, বাবা মাকে দেখো, সংসারকে দেখো, এইসব পলিটিক্যাল দিকে গিয়ে কোনো লাভ নেই। তোমাদের যে আদর্শ, যাকে ভালো লাগে তাকে ভোট দাও, কিন্তু তোমাদের ভোট চাওয়ার জন্য মানুষের কাছে যাও, মানুষের দরবার, কিন্তু এই একে অপরের সঙ্গে, এক দলের সঙ্গে অন্য দলের কর্মীদের সঙ্গে লাগিয়ে দিয়ে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি হচ্ছে, আর ওইদিকে উপরতলার নেতারা বসে বসে তামসা দেখে এবং ওরাই কিন্তু ফায়দা লুটে, টাকা পয়সা যা কিছু আছে সমস্ত কিছু সুযোগ সুবিধা ফ্যাসিলিটি তারাই ইয়ে করে। একটা এমপি হলে 1-1.5 লক্ষ টাকা মাইনে সে এমপি নিচ্ছে, তোমাদেরকে কিছু পাচ্ছ? দুদিন যাও, এমপি তোমাকে বসিয়ে রাখবে, বসিয়ে রেখে ওই হয়তো দেখা গেলো চাল 1 কেজি 2 কেজি বা এই সমস্ত কিছু, আর কিচ্ছু দিতে পারবে না। আমি গ্যারান্টি দিলাম তোমাদের। কত একটু হাত বুলালো, একটা ফটো তুললা, কি হবে? ফটো তুলে কি লাভ হবে? তোমার সংসার চলবে না, কিছু চলবে না। এইভাবে কিন্তু এই উপরতলা নেতা, মন্ত্রী, এমপি, এমএলএরা কিন্তু ঠকায় প্রত্যেকটা দলে। তাই জন্য বলবো সবাইকে যে আপনারা একে অপরের সঙ্গে কোনো ঝামেলাই করবেন না, দেখবেন এমনি শুধরে যাবে সমাজ, পশ্চিমবাংলা এমনি শুধরে যাবে, বাংলা কিন্তু আর কোনো অশান্তি হবে না। তো এবার আমি দেখি বলি যে পোস্টপোল ভায়োলেন্সটা হয়েছিল 2021-এ সম্ভবত, মানে বিধানসভা আফটার বিফোর বিধানসভা ইলেকশন আর আফটার বিধানসভা ইলেকশন, শুধুমাত্র এটা না, মানে 2400 যে কোনো সময় পঞ্চায়েত একটা সাধারণত একটা সমিতির মানে পঞ্চায়েত মানে কর্পোরেটিভ ব্যাংকের যে ভোটগুলো হয় সেখানে ভোট হলো ঝামেলা, অশান্তি, মারামারি, কত মায়ের কোল ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে 2026-এ ভোট আছে আবার শুরু হয়ে যাবে, তাই জন্য বলছি। তো যাই হোক, এরপরে যে পোস্টপোল ভায়োলেন্সটা হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তখন এই এনএসআরসি বা এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন, যেটা 1993 সালে গঠিত হয়েছিল। আর কি হচ্ছে এই তোমার NWC, national women commission, মানে শিশু থেকে শুরু করে মহিলাদের উপর যে অত্যাচার যে হয়েছিল তার জন্য তারা ইনভেস্টিগেশন করতে আসে প্রত্যেকটা রাজ্যে, এটা জাতীয় আর কি। তো এনএসআরসি আর হচ্ছে NWC, National Human Rights Commission, আর একটা হচ্ছে ন্যাশনাল উইমেন কমিশন, এই দুটো মানে সংস্থা কেন্দ্রীয় সরকার এজেন্সি, তারা এসেছিল, এসে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কিছু তদন্ত করেছে, দেখেছে। অনেক যে সমস্ত জায়গায় মা বোনদের উপর অত্যাচার হয়েছে, সাধারণত মানুষের অত্যাচার হয়েছিল, খুন হয়েছে, সবকিছু করে দেখলো। দেখলে কি হলো, লাভটা কি হলো? তারা চলে গেল, ফটো তুললো এবং বললো আমরা একদম 100% শিওর, সমস্ত অ্যাকশন নেবো, যা কিছু নেবো, যে বা যে দলেরই হোক কালপ্রিট, what ever, আমি কোনো দলের কথা বলছি না। আমার কথা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের শান্তি চাই, আমরা শান্তিকাম মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। যে দলের হোক, A B C D E F G S, যে দলের হোক, যারা যে বা যারা অন্যায় করবে মহিলাদের উপরে বা হিউম্যান রাইটস মানে মানুষের যে অধিকারটা আর কি লঙ্ঘন করেছে যারা, যে কালপ্রিটগুলো, তাদের কথা হচ্ছে কি সেন্ট্রাল একটা স্টার্ন অ্যাকশন নেবে, এক্সাম্পলারি পানিশমেন্ট দেবে through our judiciary system. আমাদের যে মানে কি বলবো আর কি, জুডিশিয়ারি যে সিস্টেম রয়েছে, প্রথমে যেমন লোয়ার কোর্ট থাকে, তারপর হাইকোর্ট থাকে, তারপর সুপ্রিম কোর্ট থাকে অনারেবল, সেই কোর্টের মধ্য দিয়ে সবাইকে শাস্তি প্রদান করবে। সেটা কি সুমোটো কেসের মধ্য দিয়ে তারা এরা করতে পারে যে একজন মানুষ আক্রান্ত হয়েছে পোস্টপোল ভায়োলেন্সের ফলে, তার মানে সামর্থ্য নেই কোর্টে গিয়ে কেস করার মতো, এই যে এনএসআরসি বা এনডব্লিউসি, এরা এই দুটো সংস্থা তাদের হয়ে কেস লড়বে এবং তাদেরকে জাস্টিস পাইয়ে দেবে বা তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে মেরামত দেবে। এইটাই তো এদের কাজ, যতটা আমার জানি, মানে as per my very little knowledge. তো কিন্তু এরা ঘুরে গেছে পোস্টপোল ভায়োলেন্সের আগে, ফটো তুলেছে, যাদের যে ভিকটিমস যারা ছিল তাদের সাথে ফটো তুলেছে, ফটো তুলে তুলে গিয়ে কি করলো, দিল্লিতে গেল, বললো আমরা রিপোর্ট সাবমিট করবো, কিন্তু কোনো অ্যাকশন হলো না। যারা ভিকটিম হলো তাদের আজ পর্যন্ত তারা বাইরেই আক্রান্ত হয়ে পড়ে রয়েছে, তারা বাড়িতে ঢুকতে পারেনি, এমন পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বন্ধুরা। সিমিলারলি মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে বন্ধুরা, এই যে এই দুটো সংস্থা এনএসআরসি আসলো, এনডব্লিউসি এরা আসলো, এসে দেখবে ফটো ফটো তুলে নিয়ে গেছে এবং তারা কি বলেছে, they assure the victim person that they would also submit their report to the central government for taking stern action against the culprits. So do you think will the victim get judgments or proper justice from the two organization? পাবে কি মনে করো তোমরা? আমার তো মনে হয় না। কারণ যেই ঘটনাগুলো এতদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে ঘটে আসছে, সেই ঘটনার জন্য কেউ আজ পর্যন্ত বিচার পায়নি। সিমিলারলি মুর্শিদাবাদেও তাই হবে, দেখবে বন্ধুরা। এই যে দেখে গেল বাড়ি হারা, ঘর ছাড়া, সমস্ত কিছু তারা দেখে গেল। এই এনএসআরসি টিমস এবং এনডব্লিউসি কোনো বিচার পাবে না এরা।
এদের যে বাড়ি আছে সেই বাড়ি থাকবে, বাড়ি ভেঙে গেছে, যতটা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা কেউ দিতে পারবে না। I am damn sure no one will also provide them their what they have lost. তারা কি যে জিনিসগুলো হারিয়েছে সেটা কেউই কিন্তু কম্পেনসেশন দিতে পারবে না, কম্পেনসেশনটা কোনো মতেই দিতে পারবে না। কারণ ওই 1,20,000 হয়তো বা সামথিং যে সমস্ত কিছু দেওয়া হবে সেটা দিয়ে মানে কিচ্ছু হবে না। তাদের যে বাড়িগুলো আমি দেখেছি সেই বাড়িগুলো যেভাবে মানে ডিস্ট্রাকশন করা হয়েছে, রুইন করা হয়েছে, সেটা কিন্তু মানে এই ড্যামারেজটা মানে দিতে গেলে অন্তত প্রায় 1 কোটি টাকা করে মানে দিতে হবে প্রত্যেকটা মানুষকে। সেটা তো মানে আর্থিক ড্যামারেজ, কিন্তু তাদের মানসিক এবং ভাবে যে তারা বিপর্যস্ত হয়েছে আর কি, বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে মানসিকভাবে, তারা মানে ফ্র্যাজাইল হয়েছে, মেন্টালি তারা ডিসঅর্ডার হয়েছে, সেটা কোনোদিন পূরণ তো হবেই না। আর একটা কি, যে প্রাণগুলো চলে গেছে, প্রাণের মূল্য কেউ দিতে পারলে তাহলে বলুক। আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ, আমি বলেছি 2 টাকা করে সবার থেকে আমরা কালেকশন করব, করে সেই তাকে এই টাকাটা দেবো, ভাই তুমি টাকাটা রাখো, তুমি এই তিনটে চারটে প্রাণ যেগুলো গেছে সেগুলো ফেরত দিয়ে দাও। তো এই হচ্ছে কি পরিস্থিতি। এই সংস্থাগুলো আসে, এসে কোনো রকমের একটা রিপোর্ট সাবমিট করে দিয়ে তারা আবার বাড়িতে গিয়ে ঘুমায়। এটাকে আমরা অনেক দেখেছি। এমনকি এদের সংস্থা, এই যে NHRC এর গাড়িকেও অ্যাটাক করা হয়েছে, দেখেছি। কি অ্যাকশন নিল? কিছুই অ্যাকশন হয়নি। তাহলে এইভাবে মানুষের উপর আস্থা থাকবে না। সব থেকে আরো একটা বড় জিনিস হচ্ছে কি, কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ যদি এখানে প্যারালাইজড হয়ে যায়, তাহলে center has the power to take action against any kind of culprits through the NHRC or NWC.
যাক, আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা যান।
কত রকম সংস্থা রয়েছে, সেগুলো দিয়ে ঠিকঠাক করে ইনভেস্টিগেশন করা হোক না, কোনো কিছু তো হচ্ছে না। কেউ আবার অ্যালাইনে জং ঘোষণা করছে, আরো কত কিছু করছে, তো সেগুলো তো কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না বন্ধুরা। দেখো কি বলছে।
এলানি জং, আজকে থেকে আমাদেরকে এলানি জংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে।
শুনলে, অ্যালাইনে জং নাকি একটা আছে ঘোষণা করছে, তারপর থেকে শুরু হলো নানা রকম অকথ্য অত্যাচার। তো এর বিরুদ্ধে কেন কোনো অ্যাকশন বা ইনভেস্টিগেশনের আওতায় কেন আসবে না? যে দলের হোক, সেটা দিয়ে আমাদের কোনো প্রশ্ন আসে না, কারণ আমরা কমন মানুষ, আমরা চাই যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশনটা নেওয়া হবে, সেটা ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে, কোর্টের মধ্য দিয়ে, জুডিশিয়ারি, কারণ কেউ আইনের ঊর্ধ্বে নয় বন্ধুরা। তো এই হচ্ছে কি ব্যাপার। এবং জানি না সমস্ত দিক থেকে মনে হয় যাতে একটা মানে ধরাশায়ী একটা দিক দেখা যাচ্ছে, যেন একটা অদৃশ্য যেন একটা কোনো কিছু থেকে চেপে রয়েছে আর সাধারণ মানুষ ভুগছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি, আশা করছি যে এই পরিস্থিতির পরিবর্তন হবে, আমরা সকলে আশাবাদী। এবং আমরা সব থেকে বড় কথা হচ্ছে মানুষ একে অপরের পাশে থাকবো, কারণ মানুষই পারে সবকিছু পরিবর্তন করতে, মানুষই পারে সরকার পরিবর্তন করতে, কারণ মানুষের হাতে ইন্ডিয়ান কনস্টিটিউশন সে ক্ষমতা দিয়েছে। After 5 years we have the right to change the government.
এবং এটা উচিতও প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সরকার, কোনো সরকারকে 5 থেকে 10 বছরের উপরে রাখা উচিত নয়। কারণ আমরা দেখছি যে দলেরই সরকারই হোক না কেন, যখনই দেখা যাচ্ছে নানান কিছু হবে তখন তাকে পরিবর্তন করে দেওয়া। কারণ একসাথে যখন কোনো একটা গভর্নমেন্ট একটা লং টার্ম থেকে যাবে, তাহলে তার মধ্যে কিন্তু একটা বিভিন্ন রকমের একটা আত্মঅহংকার তাদের মানে পুরো দলটার মধ্যে এসে যায়, যে কোনো সরকারের ক্ষেত্রে, whether it may be central government or state government, it doesn't matter. তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।